আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের নতুন এই ভিডিও দেখছেন, তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতে কেউ লাইক দিতে একদমই ভুল করবেন না। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটি রেসিপি। এরকম লোভনীয় একটি রেসিপি যদি এরকমের প্রচণ্ড গরমে যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। তো চলুন যাই এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো শুরুতেই কিন্তু চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেলটাও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচিটা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম তরকারি রান্না করবেন সেই পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি প্রথমে কিন্তু এই কোচানো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে সামান্য সময় তেলে একটু ভেজে নিব। তো এটা সফট হয়ে আসছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে তেলে কষাতে থাকবো। তো বেশ খানিকটা সময় ধরে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে গুঁড়া মশলাটা দিয়ে দিব। গুঁড়া মশলার ভিতরে আমি এখানে দিচ্ছি হলুদের গুঁড়া আর জিরের গুঁড়া। আর এখন দেব স্বাদ মতো লবণ। একদমই কম মশলা অ্যাড করব, কারণ এটা একদম পাতলা এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি হবে। তো যাই হোক, এখন আমি এই গুঁড়া মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তেল মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি চিংড়ি মাছটি রেখে দিয়েছিলাম। এখন সেটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে আমি দুই তিন মিনিট অবধি কষায় কষিয়ে নিব।
তো ফিরে আসলাম দুই তিন মিনিট পর। আবারও কিন্তু আমি সুন্দর মতো নেড়ে চেড়ে কিন্তু ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন খুব সুন্দর একটি ঘ্রাণ আসছে। চিংড়ি মাছ কিন্তু রান্নার সময় খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আমার কাছে এই ফ্লেভারটি কিন্তু ভীষণ পছন্দের। তো চিংড়ি মাছ এবং মশলা আমি কিন্তু খুব সুন্দর মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি আগে থেকে কেটে রাখা যে ঝিঙে আর আলু সেটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু বন্ধুরা আমি কোনো রকম পানির ব্যবহার করব না। ঝিঙের ভিতর থেকে কিন্তু পানি বের হয়, সেটা দিয়েই কিন্তু আমি এটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, চাপাটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে অলরেডি কিন্তু ঝিঙে আলু থেকে পানি ছেড়ে গিয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে যাবে। তো আমি আবারও চাপা দিয়েই কিন্তু এটাকে কষিয়ে নিব। তো আমি কিন্তু আরও দুই তিন মিনিটের মতো সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি, কিন্তু এর থেকে কিন্তু আরও দ্বিগুণ পানি ছেড়ে গিয়েছে। তো এই পানির ভিতরে আমি আরও কিছুটা পানি অ্যাড করে ঝোলটা দিয়ে দিব। ঝিঙেটা কিন্তু অনেক সফট একটি তরকারি, তো এটাকে বেশি সময় যদি রান্না করা হয় এর কালার আর এটা কিন্তু একদমই নরম তুলতুলা হয়ে যায়, মাঝে মধ্যে এটা কিন্তু একদমই গলে যায়। তো এটা যাতে এর কালার এবং এটা জানি একদম দেখতে খুব সুন্দর থাকে, সে তার জন্য কিন্তু আমি এটাকে আমি অল্প পানি দিয়ে একটু হাই স্পিডে জালটা বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে কমপ্লিট করব। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতেই এটাকে একটু সময় নিয়ে রান্না করে নিয়েছি, আর এটা কিন্তু একদম শেষ পর্যায়ে। তো ঝিঙের তরকারিতে কিন্তু শুরুতে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, তো আমি আবারও খেয়ে দেখেছি এতে সামান্য একটু লবণের প্রয়োজন। তো যাই হোক, আমি নামানোর আগে লবণটা দিয়ে আরও কিছু সময় জাল করে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার আসছে, আর এরকম পাতলা ঝোল আমি রেখে দিব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এটা একটি বাটিতে সার্ভ করে নিয়েছি, আর এখন দেখে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে। আর এটা কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত, আর আমার মনে হয় পরিবারের সবাই কম বেশি এই রেসিপিটি পছন্দ করে। আর আমাদের বাসায় কিন্তু মাঝে মধ্যেই এটা রান্না হয়ে থাকে, আপনাদের বাসায়ও প্রায় সময় মনে হয় এই রেসিপিটি থাকে। গরমের সময় কিন্তু এই রেসিপিটি একটি কমন রেসিপি, আর এটা হলে কিন্তু অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই একটি রেসিপি দিয়েই কিন্তু আপনি অনায়াসেই দুপুরের ভাতটা খেয়ে নিতে পারবেন।
তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।